অনেক কোম্পানি আমার জীবন তামা তামা করে দিয়েছে, বিক্রি করার কথা বলে যে ভাই অনেক ভালো হবে, কিন্তু আসার পরে ভালো হয় না। আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা এবং ফেসবুক বন্ধুরা, আমরা কিভাবে মাল ডেলিভারি করে থাকি সেই বিষয়ে আপনাদের দেখাবো। আপনার হলো আমিনুল ভাই লতিফপুর বগুড়া থেকে আমার একটা ফ্যান কনফার্ম করেছে। আমি ফ্যানটি দেখাবো কোথায় আছে, কিভাবে আসলে। অনেক ভাই আমাকে বলে যে ভাই আপনার ঘরে মাল স্টক থাকে না, আমি জন্য সরাসরি কিভাবে আমরা মাল কোথায় থাকে কিভাবে নিয়ে এসে আমরা ডেলিভারি করি তো দেখাবো। দেখেন এখানে আমার ডিসপ্লে সেরকম করে রাখতে পারি না, আমাদের মাল আসে রেগুলার আসে যায়, এই জন্য ডিসপ্লেটা আর লোকজনদের কাজ করানো বোঝেনি। তো আমিনুল ভাই মাল নিয়েছে ষোলো ইঞ্চি ডিসি টেবিল ফ্যান এক পিস, অর্থাৎ ফুল স্ট্যান্সে টেবিল ফ্যানটি নিয়েছি, একটু দেখাবো। বুলবুলিতে এদিকে আমার সাথে আসো। বড় ভাই আমাকে সম্ভবত একদিন বা দুদিন হলো আমাকে বলতেছে ভাই আমি একটা ফ্যান নেবো, ফ্যানের দাম দর বড় হলো, কথা হলো, হওয়ার পরে বড় ভাই আমাকে কনফার্ম করেছে, আজকে পাঁচশো টাকা দিয়ে কনফার্ম করেছে। কনফার্ম করার পরে তার নাম ঠিকানা দিছে, আমি স্টেড ফাস্ট কুরিয়ারে আপনার হলো অফিস ডেলিভারিতে ডেলিভারি করব। বড় ভাই সেখান থেকে রিসিভ করবে ফ্যানটি। আমি দেখাবো এখন ফ্যানটি কোথায় আছে, একটু দেখাই। ফ্যানটি ফ্যানটি এখন একটু ডাল সময় তো ফ্যানগুলো অনেক ভিতর রয়েছে, সেখান থেকে এনে আমি আপনি দেখাবো, দেখানোর চিন্তা ভাবনা করবো। দেখেন এখানে ফ্যান রয়েছে, এখান থেকে আমরা একটু সুন্দরভাবে আমাদের প্যাকেজিং গুলো অনেক সুন্দর করে আমরা দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি। দেখেন ইনটেক ফ্যান আমি নিয়ে আসলাম, নিয়ে এসে আমি একটু দেখাবো আপনাদের এই ফ্যানটা এরকম একটু দেখানোর চিন্তা ভাবনা করবো, দেখি দেখাতে পারি কিনা। আর যদি দেখাতে নাও পারি, বডিতে ছবি আছে, ছবি দেখে আপনাদের কনফার্ম করবো কত টাকা বিক্রি করেছি সে বিষয়ে আমি কথা বলবো আপনাদের। দেখেন এখানে তো এখানে রাখি আমি, দেখেন এটা হলো সোলার স্ট্যান্ড ফ্যান, অর্থাৎ এই ফ্যানটি উঁচানামা করতে পারেন, ফুল স্ট্যান্ড, অর্থাৎ এই ফ্যানটি দাবাতেও পারবেন, হাইটও করতে পারবেন। এই ফ্যানটি অনেক সুন্দর। অনেক কোম্পানি দেখবেন ফ্যানগুলো ঝাঁকি হয়, ভালো বাতাস হয় না, এরকম একটা ঝাঁকি হয়, তখন ফ্যানে ব্যবহার করে ভালো মজা পাবেন না। কিন্তু আমি সেফের ফ্যান বিক্রয় করেছি গত বছর, মানে অনেক ভালো, যত কোম্পানির বেচেছি ভাই, অনেক কোম্পানি আমার জীবন তামা তামা করে দিয়েছে, বিক্রি করার কথা বলে যে ভাই অনেক ভালো হবে, কিন্তু আসার পরে ভালো হয় না। তো কিন্তু সেফের ফ্যানগুলো অনেক ভালো, কোনো ঝাঁকি হয় না, বাতাসও শীতল। এই ফ্যানটি দেখতেই পাচ্ছেন, এটার মডেল হলো, আমি একটু একটু জানাতে চাচ্ছি আপনাদের মডেল। অনেক ভাই যদি এই ফ্যানটি পছন্দ করেন, মডেল হলো এস এস পি এফ ষোলো এ, অর্থাৎ এস এস পি এফ ষোলো এ দিলে আপনারা হয়তো এই ফ্যানের মডেলটা পাবেন। আপনারা আপনার গুগলে গিয়ে সার্চ করলে পাবেন। এই ফ্যানটি রেখেছি হলো, দাম রেখেছিল সাতাশশো টাকা বড় ভাইকে ডেলিভারি চার্জ, কারণ এটা একটা অনেক বড় কার্টুন, ওয়েট বেশি, স্টেড ফাস্ট ওয়েট বেশি হলে খরচটা বেশি আসে, ভালোভাবে সার্ভিস দিয়ে থাকে তারা, আমাদের টাকার কোনো প্রবলেম হয় না, আমাদের অ্যাকাউন্টে টাকা চলে আসে, এই জন্য আমরা স্টেড ফাস্টে সহজে দিই। কিন্তু করতোয়া সুন্দরবন এগুলোতে দিলে টাকাটা আমাদের গিয়ে রিসিভ করতে একটু ভেজাল হয় আর কি। এখানে দিয়েছি বড় ভাই আমার সাতাশশো হোম ডেলিভারি, অর্থাৎ বগুড়া যাবে, সেই ডেলিভারি চার্জ তিনশো টাকা, তিন হাজার টাকা। বড় ভাই আমাকে পাঁচশো টাকা দেওয়ার পরে পঁচিশশো টাকা মাল হাতে পেয়ে টাকা দিয়ে রিসিভ করবে। আমি সুন্দরভাবে চেকিং করে তারপরে আমরা মালটি ডেলিভারি করবো। এখানে যেহেতু এখন দেখাতে গেলে আপনারা ভালো বুঝবেন না, সেটিং করা নেই এই আর কি। ফ্যানেরটা এরকম হবে, যাই হোক, সবাই ভালো থাকবেন। যদি আমার প্রতিষ্ঠানের কোনো কিছু পছন্দ হয়ে থাকে আপনাদের, আমাদের কাছ থেকে নিতে পারবেন। হালকা কিছু টাকা কনফার্ম করলে আমরা আপনাদের ঠিকানায় দিয়ে দেবো। আরেকটি কথা হলো, এই বছরে যে আমরা একটা লিস্ট করতেছি সিরিয়াল দিয়ে, একজনকে আমরা লটারির মাধ্যমে প্রতি বছরে আমরা bangladesh এর যে কোনো এক প্রান্তে ঘুরতে যাই, সেখানে নিয়ে যাব। একজনকে লটারির মাধ্যমে আমরা ঘুরতে নিয়ে যাব আমাদের নিজস্ব খরচে। সবাই ভালো থাকবেন, আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমিনুল ভাই, আপনাকে ধন্যবাদ আমার কাছ থেকে প্রোডাক্টটি নেওয়ার জন্য। সময় মতো আপনার হাতে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে।